যাই একটু বাহিরে ঘুরে আসি। আহা কি সুন্দর মাছ, আমি মাছ ধরব, হ্যাঁ আমি মাছ ধরব। আহা একটুর জন্য এটা ধরতে পারলাম না। ওয়াও এবার একটা মাছ ধরেছি, আরও একটা ধরলাম। আম্মু সুন্দর করে রান্না করবে, আমি আর আম্মু তৃপ্তি করে খাবো।
আম্মা এই দেখ আমি কতগুলো মাছ ধরেছি। আম্মু। আব্বু তুমি তো অনেক সুন্দর মাছ ধরেছ। বাড়িতে চল, আমি সুন্দর করে রান্না করে দুজনে আরাম করে খাবো। চলো। বাবা তুমি বাগান থেকে কিছু স্পাইস নিয়ে আসো, আমি রান্না করছি। চলো বাবা আমরা খাই, এসো। রান্নাটা কেমন হয়েছে বাবা? আম্মু খুব টেস্ট হয়েছে আম্মু।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিবেন প্লিজ। ধন্যবাদ।